আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনকার মতো আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর একটি ফুলের নকশা নিয়ে এসেছি। এই ফুলের নকশাটিতে মোট আমি তিনটি কালারের উলের সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারের উলের সুতা দিয়ে এই ডিজাইনটি সেলাই করতে পারেন। তবে মূলত আমি এটি ক্রস সেলাইয়ের মাধ্যমে ডিজাইনটি সেলাই করেছি। এই পুরো ডিজাইনটি এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। প্রথমে আমি লাল ফুলটি সেলাইয়ের জন্য লাল কালার উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে সেলাই শুরু করব। প্রথমে আমি একটি ক্রস তুলব। একটি ক্রসের ঠিক উপরের লাইনে আবার পরপর দুটি ক্রস হবে। এখানে দুটি ক্রস, এই দুটি ক্রসের উপর আবার তিনটি ক্রস হবে। একটি করে ঘর ডান দিকে বাড়তি হবে। এখানে তিনটি ক্রস, এই তিনটি ক্রসের ঠিক উপরের লাইনে আবার চারটি ক্রস হবে। এই চারটি ঘর তোলার পর ঠিক এর উপরে বাম দিকে একটি ঘর বাদ রেখে এখানে আবার তিনটি ঘর তুলব। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার দুটি ঘর, দুটি ঘরের উপর একটি ঘর, বাম দিকে একটি করে ঘর কমে যাবে। এখন আমি এই ঘরটি বাদ রেখে এই পাশের ঘর থেকে এখানে আবার পরপর বাম দিকে চারটি ক্রস তুলব। এখানে চারটি ক্রস উঠবে। এই চারটি ক্রস তোলার পর ঠিক এর উপরে আরও তিনটি লাইনে পরপর চারটি করে ক্রস উঠবে।
ফুলের পাপড়ির এই অংশটার মতো 1 2 3, তিন পাশে একই রকম আরও তিনটি পাপড়ি সেলাই হবে। এখানে চারটি পাপড়ি একই রকমভাবে সেলাই করার পর ফুলের মাঝখানের এই ফাঁকা অংশটা সেলাইয়ের জন্য এখানে আমি নেভি ব্লু কালারের উলের সুতা নিয়েছি। এই নেভি ব্লু কালারের উলের সুতা দিয়ে মাঝখানে 1 2 3 আর তিনটি লাইনে পরপর 9টি ঘর সেলাই হবে। এখন আমি সবুজ কালারের উলের সুতা দিয়ে ঠিক এই বিন্দু থেকে সবুজ অংশটা সেলাই করব।
<laughs>